আলাইকুম। আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাকে নিয়ে যাব এক ভেতরের যাত্রায়, যেখানে মেডিটেশন আপনাকে শান্তি দেবে আর ম্যানিফেস্টেশন আপনাকে এনে দেবে আপনার স্বপ্নের বাস্তবতা। চোখ বন্ধ করুন, গভীরভাবে একবার শ্বাস নিন আর ছাড়ুন। মনে করুন আপনার চারপাশে সব শব্দ থেমে গেছে, শুধু আপনি আর আপনার শ্বাসের ছন্দ। এখন ভাবুন আপনার হৃদয়ের ভেতর থেকে আলো ছড়িয়ে পড়েছে। সেই আলোয় ভরে উঠেছে আপনার মন, আপনার চারপাশ। আর সেই আলো আপনার সব ভয়, দুশ্চিন্তা আর অন্ধকার মুছে দিচ্ছে। এটাই হলো মেডিটেশনের শক্তি। এখানে আপনি খুঁজে পাবেন শান্তি, এখানে আপনার আত্মা জেগে উঠবে। এবার মনের ভেতরে বলুন, আমি পারবো, আমি প্রাপ্য, আমি সফল। আপনার চিন্তা, আপনার বিশ্বাস, এগুলোই বাস্তবে পরিণত হয়। যা আপনি হৃদয় দিয়ে অনুভব করেন, তাই একদিন আপনার জীবনে সত্যি হয়ে আসে। যদি আপনি বিশ্বাস করেন আমি সুখী হব, আমি সফল হব, তাহলে মহাবিশ্ব সেই শক্তিকে ফিরিয়ে দেবে আপনার কাছে। এটাই ম্যানিফেস্টেশনের রহস্য। আপনার স্বপ্নগুলো শুধু কল্পনা নয়, ওগুলো আপনার আত্মার ডাকে সাড়া দেয়। আজ থেকে প্রতিদিন কিছুক্ষণ চোখ বন্ধ করে কল্পনা করুন যে জীবন আপনি চান সেটি আপনি ইতিমধ্যেই বেছে নিচ্ছেন। আপনি দেখবেন ধীরে ধীরে সেটি হয়ে উঠবে আপনার বাস্তবতা। ভাই ও বোনেরা, জীবন সব সময় আমাদের পরীক্ষা নেয়, কিন্তু মনে রাখবেন, মেডিটেশন আমাদের শান্তি দেয় আর ম্যানিফেস্টেশন আমাদের স্বপ্নগুলো বাস্তবে রূপ দেয়। আজ থেকে শুরু করুন, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন আর মনে রাখুন, আপনি পারবেন, আপনি প্রাপ্য, কারণ আপনার ভেতরেই আছে সেই অলৌকিক ক্ষমতা।